প্রতিবেশীর ঘর ফাঁকা, সোনার গয়না লুট, 12 ঘন্টার মধ্যে চোর গ্রেফতার, উদ্ধার সম্পূর্ণ অলংকার। শিলিগুড়ির মাটিগাড়ায় চাঞ্চল্যকর চুরির ঘটনা। বাড়ি ফাঁকা পেয়ে প্রতিবেশীর বাড়ির তালা ভেঙে ঢুকে সোনার গয়না চুরি করলো এক যুবক। কিন্তু মাত্র 12 ঘন্টার মধ্যেই পুলিশের তৎপরতায় ধরা পড়ল অভিযুক্ত বাপি রায়। মাটিগাড়া থানার পুলিশ তার বাড়ি থেকে উদ্ধার করলো চুরি যাওয়া সব গয়না। চলতি মাসের 8 তারিখ সঞ্জয় ঠাকুরের পরিবারের বিহার যাত্রার সময়ই ঘটে এই ঘটনা। পুলিশের দ্রুত পদক্ষেপে সন্তুষ্ট ভুক্তভোগী পরিবার ধন্যবাদ জানালেন পুলিশকে।